এবং জিহাদের বিধানটা তাদেরকে দেওয়া হলো, তাওয়াল্লাউ ইল্লা কালিলাম মিনহুম, তখন সবাই এই বিধান লড়াই করা থেকে মুখ ফিরিয়ে নিল, কিছু মানুষ বাদ দিয়ে। সবাই বলল না, লড়াই করা যাবে না। এত সময় বলল আমাদেরকে একজন কমান্ডার দেন, আমরা লড়াই করব। কমান্ডার দেওয়ার পরে তারা এখন বলতেছে লড়াই করবে না। কিছু মানুষ যারা ইমানদার ছিল তারা বলল ঠিক আছে আমরা লড়াই করব। যারা আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নিল তারা জালিম। আল্লাহ বলতেছেন ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন, জালিম সম্পর্কে আল্লাহ তাআলা ভালো জানেন। সব জালিম কি করতেছে আল্লাহ তাআলা ভালো জানেন। কোরআন শরীফ অন্য জায়গায় আল্লাহ বলেন ওমাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুয যালিমুন, জালিমদের সকল কর্ম থেকে আল্লাহ তাআলা গাফিল নন, জানেন আল্লাহ তাআলা। এখন এই শামুইল আলাইহিস সালাম বলতেছেন ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম, তাদেরকে তাদের নবী শামুইল বললেন ইন্নাল্লাহা ক্বাদ বাআসা লাকুম তালুত মালিকা, আল্লাহ তাআলা তোমাদের জন্য কমান্ডার হিসাবে তালুত, সাধারণ একজন মানুষ, এই তালুতকে তোমাদের জন্য নির্বাচন করেছেন, উনি তোমাদের কমান্ডার, তার অধীনে তোমরা শত্রুর বিরুদ্ধে লড়াই করবে। তাদের কথা হলো তালুত এত সম্ভ্রান্ত ফ্যামিলির না, এত উন্নত ফ্যামিলির না, তো ওনার অধীনে আমরা লড়াই করব, ধরান্ধতা এটা তো হতে পারে না। তো তারা এশকাল করলো, ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা, তারা বলতেছে এই তালুতের আমাদের উপরে নেতৃত্ব দেওয়ার হক কোত্থেকে আসে? আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি, অথচ আমরা তালুত থেকে নেতৃত্ব দেওয়ার বেশি হক রাখি, এটা বলতেছে তারা। ক্বালা ইন্নাল্লাহা ইসতাফাহু আলাইকুম, নবী বলেন এই তালুতকে তোমাদের জন্য আল্লাহ তাআলাই নির্বাচন করেছেন। ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম, ইলমের দিক দিয়েও তাকে তোমাদের থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, শারীরিক গঠনের দিক থেকেও তোমাদের থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা, আল্লাহ তাআলা নেতৃত্ব দেওয়ার জন্য এককভাবে এবং গোষ্ঠী হিসাবে আল্লাহ তাআলা ভাগ করেন না, আল্লাহ যখন যাকে চান তাকেই আল্লাহ নির্বাচন করে ফেলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু, আল্লাহ তাআলা ইউতি মুলকাহু, তার রাজত্ব যাকে চান, মান ইয়াশা, যাকে চান তিনি তাকেই রাজত্ব দেন। ইন্নাল আরদা মুসা নবী বনি ইসরাইলকে বলছিলেন, এই জমিনটা হলো আল্লাহ তাআলার, ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি, এই জমিন আল্লাহ তাআলার, এই ভূমণ্ডলের প্রকৃত ক্ষমতা আল্লাহ তাআলার, এবং এই এর উত্তরাধিকার রাজত্ব করার জন্য আল্লাহ যাকে চান তাকেই উত্তরাধিকারী বানান। এই হলো তালুতকে আল্লাহ তাআলা নির্বাচন করলেন। আল্লাহু ওয়াসিউন আলিম। এখন এরা ইশকাল করে, উনি যে আল্লাহর পক্ষ থেকে মনোনীত, এর প্রমাণ কি? প্রমাণ লাগবে। প্রমাণ দিচ্ছেন ওই নবী শামুইল আলাইহিস সালাম বললেন, ওয়াকালা লাহুম নাবিয়ুহুম ইন্না আয়াতা মুলকিহি, তালুতের কমান্ডারের যে নেতৃত্ব আল্লাহর পক্ষ থেকে সিলেকশন হয়েছেন, এর প্রমাণ হলো আইয়াতিয়াকুমুত তাবুতু ফীহি সাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুন তাহমিলুহুল মালাইকা। মুসা নবী এবং মুসা নবীর একটা বাক্স ছিল, যেটাকে বলা হয় আরবিতে তাবুত। এই বাক্সের ভিতরে মুসা নবীর লাঠি ছিল, যার গল্প আমরা শুনেছি, লাঠি সাপ হয়ে যেত এবং বিভিন্ন ওনার অন্য অন্য বিষয়গুলো ছিল। তো বললেন যে এই যে বাক্স যেটা তোমাদের কাছে ছিল, এটা পর্যায়ক্রমে ঘটনাক্রমে তাদের কাছ থেকে বনি ইসরাইল থেকে চলে গেছে। তো আল্লাহ বলতেছেন তালুত তোমাদের নেতৃত্ব দিবে, কমান্ডার হবে। এর প্রমাণ হলো যে এই বাক্সটা ফেরেশতারা বহন করে তোমাদের কাছে আবার নিয়ে আসবেন। তারা মানলো, ঠিক আছে, এটা হলে তোর কোনো কথা নাই। ফজরের টাইমে ফেরেশতারা দেখা গেল একটা বাতাসের মাধ্যমে আওয়াজ করে করে নিয়ে আসলেন। তারা মেনে নিল, যেহেতু আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, শত্রুর বিরুদ্ধে আমরা লড়াই করতে হবে। এবং লড়াই করবে কতজন? অনেক মানুষ তো মুখ ফিরিয়ে নিল কিতাল থেকে, কিছু মানুষ রইল। কতজন? এই যে তালুত, কমান্ডার তালুত, ওনার বিরুদ্ধে যে বিশাল বাহিনী ছিল কাফিরের, তার নাম ছিল জালুত। জালুত ছিল শত্রু বাহিনীর বড় লিডার এবং মুসলিমদের পক্ষে ভালো মানুষ বানি ইসরাইল যারা ছিল, এই কমান্ডার ছিলেন তালুত। মুসলিমরা বের হলো, লড়াই করবে। মুসলিমদের সংখ্যা কত? 80,000। সংখ্যা কত? 80,000। মনে রাখতে হবে। এখন মনে রাখবেন একটা বিষয়, যে আল্লাহ তাআলা প্রতিটা ভালো কাজের আগে পরীক্ষা করেন, আমাদের ইমানকে কি করেন? যাচাই করেন, যে ইমান জাস্টিফাই করেন ঠিক আছে কিনা। এটা আল্লাহ তাআলার একটা সুন্নত। হাদিসে আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম। আল্লাহ তাআলা যখন একটা জাতিকে পছন্দ করেন তাকে তখন পরীক্ষা শুরু করেন। ফাইন কানা ফি দীনিহি সুলবান, যদি সে দ্বীনের উপরে চলার ক্ষেত্রে খুব বেশি কঠিন হয়, মজবুত মানুষ হয়, ইশতাদ্দা বালাউহু, তার পরীক্ষাটা তত কঠিন হয়। ওয়া ইন কানা ফি রিক্কাতান, আর দ্বীনের উপরে চলার ক্ষেত্রে যদি সে নরমাল হয়, নড়ে বড়ে হয়, তাকেও পরীক্ষা করা হয়, তবে তার দ্বীনের স্কেল অনুযায়ী, স্কেল কতটুকু, উবতুলিয়া আলা হাসাবি দীনিহি। আল্লাহ তাআলা পরীক্ষা করেন, পরীক্ষা করেন। এই পরীক্ষার মাধ্যমে ফায়দা আছে। সবচাইতে বেশি যারা মায়ার ছিলেন, মানে যে যত বেশি ভালো ইমানদার হবেন তার পরীক্ষা তত বেশি হবে। এখন প্রশ্ন হলো, এই পৃথিবীর মাঝে সবচাইতে মায়ার বান্দা কারা ছিলেন? নবীরা। কারা ছিলেন? সবচাইতে ভালো বান্দা আল্লাহ তাআলা নবীরা ছিলেন। তাহলে নবীরা তো বেশি পরীক্ষার সম্মুখীন হওয়ার কথা, হয়েছেন। হাদিসে আল্লাহ নবী বলতেছেন, সাহাবী একজন জিজ্ঞেস করলেন, আইয়ুন নাসি আশাদ্দু বালাআন, হে নবী, পরীক্ষার ক্ষেত্রে সবচেয়ে কঠিন পরীক্ষায় কারা পতিত হন? নবী বলতেছেন, আল আম্বিয়া, প্রথমে নবীরা, দুই নম্বরে সুম্মাল আমসাল ফাল আমসাল, নবীর অনুসারীরা যে যত বেশি কাছে হবে তাদের পরীক্ষাও পর্যায়ক্রমে বড় হয়। তাহলে তাদেরও পরীক্ষা হয়, সবার পরীক্ষা হয়। যত ইমানদার ভালো কাজে যাবেন পরীক্ষা আসবে, এটা সুন্নত। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, ছোট্ট থেকে ছোট্ট পরীক্ষা হলেও এটাও আল্লাহর হুকুমে আসে। একটা বিপদ আমাদের কাছে আসে, এটাও কার হুকুমে আসে? আল্লাহর হুকুমে আসে। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলেন, তোমাদের হাতের কামাই থেকেই পরীক্ষা আসে, ভালো করলে বেশি পরীক্ষা আসবে। এখন প্রশ্ন হলো যে পরীক্ষার সংক্ষেপ, পরীক্ষা আমাদের কাছে যে আসে, মৌলিকভাবে পরীক্ষা তিনটা কারণে আসে। অর্থাৎ আমাদের মুমিন যারা আছি তাদের পরীক্ষা যেটাই হোক, ছোট হোক বড় হোক, ফায়দা করে। আল্লাহর পক্ষ থেকে যে পরীক্ষা আসবে সেটা কি ফায়দা করে, মানে আমাদেরকে উপকার করে। কিভাবে? কোরআনে আল্লাহ বলতেছেন, হয়তো আমরা গুনাহগার, মানে গুনাহ করতেছি এই কারণে, গুনাহের কারণে পরীক্ষা আসছে। তো আল্লাহ বলতেছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, বড় শাস্তি দেওয়া থেকে গুনাহের কারণে ছোট ছোট শাস্তি দেই। এর ফায়দা কি? ফায়দা হলো লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে এই গুনাহের পথ থেকে ফিরে আসে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা কি ফায়দা করে না? ফায়দা করে। অথবা আপনার গুনাহ নাই, মানে গুনাহ নতুন করে গুনাহ করেন নাই, পরীক্ষা আসছে, আগের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। কোরআনে আল্লাহ বলতেছেন, লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিনা ওয়াল আনসারিল্লাযীনা ইত্তাবাউহু। ওই সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ ক্ষমা করে দিলেন, তাদের মর্যাদা বাড়িয়ে দিলেন। গুনাহ নাই, নবীদের গুনাহ নাই, তাইলে কি করলেন? মর্যাদা বাড়াইয়া দিলেন। যদি গুনাহ থাকে, বিপদের মাধ্যমে গুনাহটাকে আল্লাহ কি করেন? ক্ষমা করে দেন। 4 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার শেষ দিকে আল্লাহ বলেন, ইয়ামসাসকুম কারহুন ফাকাদ মাসসাল কওমা কারহুম মিসলু, তোমাদেরকে বিপদ তোমাদেরকে আক্রান্ত করেছে, তোমাদের শত্রুদের উপরও বিপদ আসে। ওয়াতিলকাল আইয়ামু বাইনান নাস, কখনো বিপদ আসবে, কখনো ভালো সময় যাবে, কখনো তোমাদের দুর্দশাগ্রস্ত সময় আসবে। এটা আল্লাহ তাআলাই করেন, কখনো ভালো কখনো খারাপ। আল্লাহ বলেন তিলকাল আইয়াম, ওই খারাপ দিনগুলা ভালো দিনগুলা, নুদাউইলুহা বাইনান নাস, মানুষদের ভিতরে আমি আনি পাল্টাই, এদের পক্ষে একবার ওদের পক্ষে একবার। কেন? এর মাধ্যমে লিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, বিপদের মাধ্যমে আল্লাহ জানতে চান তোমাদের মধ্য থেকে সবচেয়ে ভালো ইমানদার কারা। যারা বিপদে টিকতে পারে এরা ভালো ইমানদার। কিছু বিপদের মাধ্যমে, জিহাদের মাধ্যমে কিছু মানুষ শহীদ হয়ে যাচ্ছেন। আল্লাহ বলেন এই বিপদের মাধ্যমে ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, কিছু মানুষদেরকে শহীদ হিসেবে আল্লাহ গ্রহণ করেন। আর শহীদরা হলো পৃথিবীর মাঝে সবচেয়ে উত্তম মানুষ। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর ফায়দা হলো বিপদের, ওয়ালিয়ুমাহহিসাল্লাহুল্লাযীনা আমানু, ইমানদারদের গুনাহ থাকলে আল্লাহ তাআলা বিপদের মাধ্যমে গুনাহগুলোকে মোচন করে দেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো বিপদের সবচেয়ে ফায়দা। এই যে তালুত বাহিনী যেখানে ছিলাম, তারা এখন যুদ্ধে বের হবে। কমান্ডার তালুত আর শত্রু বাহিনীর প্রধান হলো জালুত। ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ, কমান্ডার তালুত যখন বাহিনী নিয়ে বের হয়ে গেলেন, নবী জানিয়ে দিলেন ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, তোমাদেরকে আল্লাহ তাআলা এখন পরীক্ষা করবেন। এই বাহিনী 80,000-এর বাহিনী, তোমাদেরকে আল্লাহ তাআলা কি করবেন? পরীক্ষা করবেন। কি পরীক্ষা? ফিলিস্তিন এবং জর্দান মধ্যখানে একটা নদী ছিল, এই নদী পার হতে হবে। এবং যুদ্ধের ক্ষেত্রে সবচেয়ে বড় একটা জরুরি যে আমাদের সামানা লাগে বাহিনীদের, সেটা হলো পানির যোগান। কেন বাহিনী হাঁটতে হাঁটতে চলতে চলতে পানির পিপাসা লাগবে, পানি প্রয়োজন হবে। পরীক্ষাটা কেমন? পরীক্ষা হলো সামনের নদী আমরা পাবো, এই নদী থেকে কেউ পানি পান করতে পারবে না, নবী বলতেছেন। হ্যাঁ, যদি একান্ত বেশি যদি প্রয়োজন হয় পানি পান করার, তাহলে সর্বোচ্চ এক চিউলি বা এক মুষ্টি পানি পান করা যাবে, এর বাহিরে পানি পান করা যাবে না। যারা পানি পান করবে না এরা পরীক্ষায় পাশ করবে 1 নম্বরে, আর যারা এক মুষ্টি পানি পান করবে এরা 2 নম্বরে, আর যারা পানি বেশাইয়া পান করে ফেলবে, মানে এক মুষ্টির বেশি, এরা পরীক্ষায় ফেল। আল্লাহ পরীক্ষা করবে, বাছাই করে ফেলতেছেন কারা ভালো এবং কারা এখান থেকে খারাপ চলে যাবে। আল্লাহ বলেন ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ, তালুত বাহিনীকে নিয়ে বের হলো, জানাইয়া দিলেন ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করবেন এই নদীর মাধ্যমে। ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি, নদী পাওয়ার পরে যে পানি পান করে ফেলবে সে আমার দলে থাকতে পারবে না।
পানি পান করলে থাকা যাবে না। ওমান লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি ইল্লা মান ইগতারাফা গুরফাতান বিয়াদি। হ্যাঁ, তবে যদি এক মুষ্টিকেও পানি পান করে এটা ভিন্ন কথা, এতটুকু ছাড় আছে। তাহলে এখন কি করে তারা কি করে দেখেন, ফাশারাবু মিনহু, কোরআন বলে সকলেই পানি পান করে ফেলছে, ইল্লা কলিলাম মিনহুম, কিছু মানুষ ব্যতীত। সবাই পানি পান করে ফেলছে, কিছু মানুষ ব্যতীত। বাহিনীর সংখ্যা কত ছিল? 80,000। এখন অনেক বেশি পান করে ফেলছে। আনুমানিক আপনাদের আইডিয়া কত কত থাকতে পারে? মানে পানি পান করছে 80,000 থেকে কত হতে পারে? 313 জন বাদ দিয়ে সবাই পানি পান করে ফেলছে। 80,000-এর বাহিনী থেকে বাকি রইল কতজন? মানে বদর যুদ্ধের যে বাহিনী ছিল, যে সংখ্যাটা ছিল 313, মানে 400-এর নিচে। সবাই পানি পান করে ফেলছে, 1000ও না। তাহলে তো এরা আর যেতে পারবে না, এরা পিছনে রয়ে গেল। এখন সামনে যাচ্ছেন কতজন? 313 জন। এদের ভিতরে আবার দুই পার্ট। এদের ভিতরে কয় পার্ট? যারা এক মুষ্টি পানি পান করেছিল এরা এক দল, আর যারা একদম পানি পান করে নাই এরা এক দল। যারা একদম পানি পান করে নাই এরার ইমান হলো বেশি মজবুত, আর যারা এক মুষ্টি পানি পান করেছিল দুই নম্বরে। পরে কি হয় দেখেন, ফালাম্মা জাওয়াজাহু, আল্লাহ বলেন যখন তালুত তিনি ওয়া জুনুদুহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মাআহু, তালুত কমান্ডার তালুত এবং তার সাথে যারা ইমানদার 313 জন, এই বাহিনী নিয়ে যখন নদী পার হলেন, নদী পার হওয়ার পরে দুই নম্বর যে দল ছিল যারা পানি পান করেছিল, এদের ইমান তো তুলনামূলক দুর্বল ছিল। এরা যখন জালুতের বিশাল বাহিনী দেখল তখন তারা কি বলে? তারা বলতেছে ক্বালু লা তাকাতা লানাল ইয়াউমা, আজকে আমাদের এতটুকু ক্ষমতা নাই যে আমরা বিজালুত ওয়া জুনুদিহি, এই বিশাল জালুত, ক্ষমতাবান জালুত এবং তার বিশাল বাহিনীর সাথে যে আমরা লড়াই করব, এই ক্ষমতাটা শক্তি আমাদের নাই। এরা এটা বলতেছে, কারণ সংখ্যা কম, 313 জন, কোথায় 80,000 ছিল তাও কম ছিল শত্রুর তুলনায়, এখানে 313 জন। এখন এরা এই ক্যাটাগরি বলতেছে যে কি সম্ভব না, এই লড়াই করা সম্ভব না। আরেক দল ছিল যারা পানি পান করে নাই, শক্তিশালী ইমানদার, তারা কি বলে? ক্বালাল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহ, এদের ভিতরে প্রথম দল যারা আল্লাহর সাক্ষাৎকে খুব বেশি ইয়াকিনভাবে বিশ্বাস করে, আজ হোক কাল হোক মরতে হবে, দ্বীনের জন্য লড়াই করব, তারা বলতেছে ইমান থেকে বলতে শক্তিশালী ইমান, তারা কি বলে? তারা বলতেছে কাম মিন ফিয়াতিন কালিলাতিন কতই না ইতিহাসের ভিতরে ছোট ছোট দল, ক্ষুদ্র ক্ষুদ্র দল, একদম ছোট বাহিনী, খুব সংখ্যা কম, নড়বড়ে অবস্থা, অস্ত্র নাই, ছোট ছোট দল সাহস দিচ্ছে, সাহস নিজেকে। কাম মিন ফিআতিন কালিলাতিন, ইতিহাসের পাতায় দেখো ছোট ছোট অনেক অনেক দল, গালাবাত ফিআতান কাসীরাতান, তাদের অপোজিটে বিপরীতে বিশাল বিশাল বাহিনীকে গালাবাত হারিয়ে ফেলেছে। বিইযনিল্লাহ, আল্লাহর সাহায্যে ছোট ছোট দল বিশাল বিশাল বাহিনীকে হারিয়ে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। এটা সাহস দিচ্ছে এই যে ছোট দল। এখন আসেন বর্তমান বিশ্বে পৃথিবীর ইতিহাসে বিভিন্ন সময় লড়াই হয়েছে, একদম শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত ইসলামের বিরুদ্ধে, হকের বিরুদ্ধে শত্রু আছে, থাকবেই, শয়তান তো আছেই, মানুষদের ভিতরেই আছে, এটা আল্লাহই রেখে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলতেছেন, কাযালিকা জাআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন, আমি প্রতিটা জনপদে, প্রতিটা অঞ্চলে, ছোট হোক বড় হোক, বিশাল এলাকায় এবং কি এলাকা ভিত্তিক মানে স্তর অনুযায়ী, জাআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা, বিশাল বিশাল কিছু মাতব্বরকে শত্রু মানে এরা অপরাধী হিসেবে বানায় রেখে দিছি। কেন? লিয়ামকুরু ফিহা, এরা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করবে। ওমা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম ওমা ইয়াশউরুন। আল্লাহ বলেন এরা চক্রান্ত যাই করুক, পক্ষান্তরে এই চক্রান্তের পরিণামটা তাদের বিপক্ষেই যাবে। শত্রু আছেই। কোরআনে অন্য জায়গায় আল্লাহ বলেন জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন, প্রতিটা নবীর জন্য বিশাল বিশাল বাহিনী, কিছু কিছু বড় বড় শত্রু রেখে দিছি। মুসা নবীর ক্ষেত্রে শত্রু ছিল ফেরাউন। কে ছিল? ফেরাউন ছিল। আমাদের নবীর ক্ষেত্রে কুরাইশদের বিশাল বিশাল বড় বড় বাহিনী ছিল না? আবু জেহেল, উতবা, শাইবা এরা ছিল, শত্রু ছিল। পৃথিবীর যত লড়াই হয়েছে, পৃথিবীর যত বয়স বর্তমানে ধরেন ৮,০০০ বছর, এই ৮,০০০ বছরের ভিতরে প্রতিটা যুগে এবং প্রতিটা সময়ে যত লড়াই হয়েছে, সব লড়াইয়ের ভিতরে ইসলামের বিরুদ্ধে, হকের বিরুদ্ধে সবচাইতে শক্তিশালী বাহিনী কোনটা ছিল? কেউ বলতে পারবেন সবচাইতে শক্তিশালী বাহিনী কোনটা ছিল? অনেক বাহিনী আছে, আমরা কোরআনে জানি, এই নূহ নবীর বিরুদ্ধে ওনার কম ছিল, লূত নবীর বিরুদ্ধে ওনার কম ছিল, এলাকা ভিত্তিক। পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত ইসলামের বিরুদ্ধে, ইসলামকে ধ্বংস করার জন্য যত লড়াই হয়েছে, সবচাইতে বিশাল এবং বড় গোছালো উন্নত প্রযুক্তির অধিকারী যে বাহিনী ছিল, সেটা ছিল আফগানিস্তানের বিরুদ্ধে আমেরিকার যে নেটো, সারা বিশ্ব পরোক্ষ প্রত্যক্ষভাবে তার পক্ষ নিয়ে আফগানিস্তানে যে অ্যাটাকটা করেছিল, ২০ বছর যে যুদ্ধ করেছিল, সেই আমেরিকার বাহিনীটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ছিল। ছোট না বড়?
নবীর বিরুদ্ধে কুরাইশ ছিল প্রথমে, একসাথে সবাই শত্রু হয় নাই, পরে মদিনার ইহুদিরা ছিল, এরপরে ইসলামের যখন বিজয় বাড়ছে, এক সময় এক একটা ইরান, পারস্য, রোম বিভিন্ন সময় বাড়ছে। কিন্তু এই লড়াইটা হয়েছিল আমেরিকা সারা পৃথিবীর মুসলিম অমুসলিম সহ সবাই যখন বলছে, আমেরিকা বলছে, হয়তো পৃথিবীর সকলকে বলছে, হয়তো এই আফগান সন্ত্রাসীদের সাথে তাদের বাসায় তাদের পক্ষ নিবা অথবা আমাদের পক্ষ নিবা। সারা বিশ্বের মুসলিম বাহিনী অমুসলিম বাহিনী সবাই আমেরিকার পক্ষে ছিল, আর তালেবানরা একা ছিল। এখন মনে করেন পৃথিবীর যত সুপার পাওয়ার হোক, যত সুপার পাওয়ার হোক, যত সুপার পাওয়ার হোক, একসাথে যদি 50টা বা 56টা দেশ আক্রমণ করে একটা দেশে, কদিন টিকতে পারবে? নেটো বাহিনীর বিশাল বাহিনী ছিল, বিশাল দেশের, তারা আক্রমণ করেছিল আফগানিস্তান। এত বিশাল দেশের বাহিনীর সামনে আফগানরা ছিল খুবই ক্ষুদ্র, ছোট ছিল, কিছু নাই, দুর্বল। তো আল্লাহ তাআলা এই যে বলছেন কোরআনের আয়াতে, কাম মিন ফিয়াতিন কলিলাতিন, ছোট বাহিনী, সব দিক থেকে ছোট, অস্ত্রের দিক থেকে ছোট, গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে ছোট ছোট বাহিনী পৃথিবীর বিরাট বিরাট বাহিনীকে হারাইয়া ফেলছে। আমেরিকা হারলো না? হারলো। সংক্ষেপে আসেন, বর্তমানে যে হামাস আর ইসরায়েলের যে লড়াইটা হলো, ইসরায়েল হামলা করেছিল তিনটা উদ্দেশ্যে। একটা উদ্দেশ্য ছিল এটা যে হামাসকে সম্পূর্ণ ধ্বংস করবে, নিরস্ত্র করবে, এক নম্বর উদ্দেশ্য। দুই নম্বর উদ্দেশ্য হলো ইসরায়েলের বা ইহুদিদের যাদেরকে হামাস আটক করে রেখেছিল তাদেরকে উদ্ধার করবে। এবং তিন নম্বর উদ্দেশ্য ছিল এই গাজাকে সম্পূর্ণ তারা দখল করবে। ইসরায়েলের সাথে সম্পূর্ণ আমেরিকা সাহায্য করতেছে, হামাসের পক্ষে আরবের কোনো বাহিনী কেউ ছিল না, সর্বোচ্চ মুখের উপরে ছিল। এত বিশাল প্রযুক্তির, মাত্র গাজার যে অঞ্চলটা 300 কিলোমিটারের একটা অঞ্চল, এই অঞ্চলে তারা দখল করার জন্য এক বছরের উপরে তারা লড়াই করল। এক নম্বর উদ্দেশ্য ছিল হামাসকে নিরস্ত্র করা, করতে পারে নাই। দুই নম্বর উদ্দেশ্য ছিল তাদের যাদের গ্রেফতার ছিল তাদের ইসরায়েলি বাহিনীর, এদেরকে উদ্ধার করা, পারে নাই। তিন নম্বর উদ্দেশ্য ছিল গাজাকে দখল করা, পারে নাই। ছোট্ট বাহিনী, বিশাল প্রযুক্তির অধিকারী ইসরায়েল, তার পিছনে আমেরিকা সহ সারা বিশ্ব, ইসলাম বিশ্বরে তাদের উদ্দেশ্য বা লড়াই থেকে পরোক্ষভাবে হারিয়ে ফেলল। এটা কার হুকুমে? আল্লাহর হুকুমে। তারপরে চুক্তিতে আসলো। কোরআন বলে চুক্তিতে শত্রুরা প্রথমে আসে না। ওয়াইন লিস-সালমি, তারা যখন লড়াই করে দেখে এখানে জিতবে না, তখন তারা চুক্তি করতে আসে, তারা আসবে। দেখেন কোরআন প্রথমে বলতেছে ওয়াইন জানাহু, যদি তারা চুক্তি করার জন্য প্রস্তাব দেয়, তারা আগে দিবে। কোরআনে তাদের কথা আগে আনা হয়েছে, মানে চুক্তির প্রস্তাব তারাই দিবে। তাদের শক্তি থাকার সত্ত্বে, শক্তি আছে, ক্যাপাসিটি আছে আপনাকে নিধন করার, তখন আপনি চুক্তির প্রস্তাব দেন, মানবে না। যখন দেখবে এরা পারতেছে না, তখন তারাই প্রস্তাব দেবে। ফাজনাহ লাহা ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। এটাই হলো কাহিনী, এটাই টার্নিং পয়েন্ট। বদর যুদ্ধে 313 জন, শত্রু বাহিনী 1000, উহুদ যুদ্ধে 700, শত্রু বাহিনী 3000, গাজওয়ার আহজাব যুদ্ধে মুসলিম বাহিনী 10,000, এর অধীনে এরা ব্যাপক বা 3000, এরা 10,000, এরকম বিশাল ছিল। ইয়ারমুক যুদ্ধে মুসলিমরা ছোট, এরা বড় ছিল, কিন্তু পরাজিত হয়েছে আল্লাহর হুকুমে। এই তালুতের ক্ষেত্রে তারা বলতেছে, ঘটনা শেষ করে ফেলবো, বলতেছে, সাহস দিচ্ছে। প্রথম যারা ইমানদার এরা বলতেছে যে আল্লাহর হুকুমে বিশাল বিশাল বাহিনী কিন্তু ছোট ছোট বাহিনী হারাইয়া ফেললো, তাহলে আমরা জালুতকে ভয় পাবো কেন? চলো, বিপদ আসবে, কষ্ট আসবে, আমরা সবর করব। আল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহ পড়ে বলেন, ওয়ালাম্মা বারাজু লিজালুতা ওয়া জুনুদিহি, যখন তালুত এবং মুসলিম বাহিনীর অল্প সংখ্যক মুসলিম বাহিনী বের হলো জালুতের মোকাবেলায়, ওয়া জুনুদিহি, এবং তার বিশাল বাহিনীর মোকাবেলায়, প্রথমে তারা দোয়া করলো, রব্বানা, আমাদের রব, আফরিগ আলাইনা সাবরা, আমাদেরকে ধৈর্যের পাহাড় বানায়া দেন, ওয়াসাব্বিত আকদামানা, আমাদের পাকে অটল অবিচল রাখেন, ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, এবং এই কাফির সম্প্রদায়ের বিপরীতে আমাদেরকে বিজয় দান করেন। ফলাফল কি হলো? আল্লাহ বলেন, ফাহাজামুহুম ফাহাজামুহুম বিইযনিল্লাহ। এই ছোট্ট মুসলিম বাহিনী, 313 জনের মুসলিম বাহিনী, এদের ভিতরে দুই পাট, নড়ে পড়ে মুসলিম বাহিনী বিশাল বাহিনীর জালুতকে পরাজিত করে ফেলল আল্লাহর হুকুমে। বলেন সুবহানাল্লাহ। এই বাহিনীর ভিতরে ছিলেন দাউদ নবী। কে ছিলেন? দাউদ নবী জালুতকে হত্যা করছেন। বলেন সুবহানাল্লাহ। তখন উনি নবী ছিলেন না। ওয়াকাতালা দাউদ জালুতা, দাউদ জালুতকে হত্যা করে ফেলল। ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমাতা, আল্লাহ দাউদকে রাজত্ব দিলেন, হিকমত দিলেন। ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা, ইলম দান করলেন। এরপরে বলতেছেন, এই যে লড়াই, পৃথিবীতে লড়াই হবে, হক বাতিলের কি হবে? লড়াই চলবেই। কোরআনের আয়াত অনুযায়ী অসংখ্য আয়াত আছে, এই আয়াত তো অনেকে মানতে পারে না, এটা লড়াই হবেই। এই লড়াইটা ফায়দা কি? আল্লাহ বলতেছেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাস, যদি এই লড়াইটা না হয়, বা'দুহুম বিবা'দিন, হক এবং বাতিলের যদি লড়াই না থাকে, লাফাসাদাতিল আরদ, জমিনে ফাসাদ হবে, জমিন নষ্ট হয়ে যাবে।
শত্রুর বিরুদ্ধে লড়াই থাকবেই, অন্যায়ের বিরুদ্ধে কি থাকবে? লড়াই সব যুগেই থাকবে। ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলামিন। 17 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন, লড়াই যদি না থাকে, লাহুদ্দিমাত সাওয়ামি'a ওয়া বি'আউন ওয়া সালাওয়াতুন ওয়া মাসাজিদু ইউযকারু ফীহা ইসমুল্লাহি কাসীরা, মসজিদ ধ্বংস হয়ে যাবে, গির্জা ধ্বংস হয়ে যাবে, ইবাদতখানাগুলো যদি লড়াই না থাকে এগুলা টিকবে না, ধ্বংস হয়ে যাবে। শত্রুরা কি করবে? ধ্বংস করে দিবে। আল্লাহ তাআলার অনুগ্রহ যে আল্লাহ রেখেছেন, বাহিনী রেখেছেন অনুগ্রহ করে। তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক। এই যে ঘটনাটা আল্লাহ বললেন, আল্লাহ বলতেছেন এগুলো আল্লাহ তাআলার কিছু আয়াত যেগুলো আল্লাহ সত্যভাবে আপনাদের সামনে আলোচনা করেছেন, নবীর সামনে আলোচনা করেছেন, আমরাও শুনলাম। ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, এবং নবীকে বলতেছেন আপনিও নবী, সব নবীদের বিপদ ছিল, আপনার উপরও বিপদ আসবে, আপনার উম্মতের উপরও আসবে। এক মিনিট সামারি, এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? ঘটনা হলো, প্রথমে দেখেন সবসময় শত্রুরা আক্রমণ করবে, আক্রমণের ক্ষেত্রে প্রতিরোধ করতে হবে। সব যুগে প্রতিরোধের ক্ষেত্রে বাহিনী দরকার, গুছগাছ দরকার, এগুলো করতে হবে, যেভাবে তারা নবীকে চয়েস করে নিল। এবং আল্লাহ তাআলা কাকে কখন নেতৃত্ব দিবেন এটা আল্লাহই জানেন। এক্ষেত্রে গোত্র দরকার নাই, বংশ দরকার নাই, আল্লাহ যাকে চয়েস করবেন তাকেই দিয়ে দিবেন। ইহুদিরা নবীকে মানল না কেন? নবী তাদের বংশ থেকে আসেন নাই, আসছেন কুরাইশ বংশ থেকে। আল্লাহ যেখান থেকে চান সেখান থেকেই দিবেন। তারপরে শিক্ষাটা হলো এখানে ছোট বাহিনী বিশাল বাহিনীকে হারাইয়া ফেলল। সবসময় লড়াই চলবে, পৃথিবীর ইতিহাসে সবসময় লড়াই আছে, চলবেই। কিন্তু প্রতি লড়াইতে, বেশিরভাগ লড়াইতে মুসলিমরা ছোট থাকে, কাফিররা বড় থাকে, এবং প্রতিটা লড়াইতেই ছোট বাহিনী হওয়া সত্ত্বেও কাফিরদেরকে হারাইয়া ফেলে আল্লাহর হুকুমে। লড়াইয়ের আগে ইবতিলা আসবে। তো বর্তমান যে লড়াইটা হামাস, এই লড়াইটা চলবেই। শামের ভূমিতে কি চলবে? ইমাম মাহদি এবং একদম কিয়ামতের লড়াই চলবেই, এখানে একটা হেডকোয়ার্টার থাকবে এবং শেষ সফলতাটা মুসলিমদের হবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দোয়া করবেন আমার জন্য। তাফসীর করলাম না, দোয়া করে করবেন, দোয়া করে করবেন।